আসসালামু আলাইকুম। শীত চলে এসেছে, আর এই শীতের সময় আমাদের সুরক্ষার ব্যাপারে কিন্তু আমরা অনেকেই শীতকে আমরা অত বেশি গুরুত্ব দেই না। যদিও শীতকালটা অনেকের পছন্দের, আবার অনেকেরই শীতকাল কিন্তু অপছন্দের। এই শীতের সময়টিকে নিজেকে সুরক্ষা রাখার জন্য বেশ কিছু বিষয় আপনাকে প্রাধান্য দিতে হবে বা মেনে চলতে হবে। প্রথমেই একটু বলে নেই যে শীতের সময়টিতে বেশ কিছু রোগ কিন্তু আমাদেরকে অ্যাটাক করে। এর ভিতরে ফ্লু খুব বেশি হয়, হাঁপানি, এরকম বেশ কিছু রোগ আছে যে রোগগুলো শীতের সময় আমাদেরকে অ্যাটাক করে। আর এইগুলো থেকে যাতে আপনাকে প্রোটেক্ট রাখা যায় এর জন্য বেশ কিছু পদ্ধতি বা বেশ কিছু টিপস আপনাকে মেনে চলতে হবে। আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আপনি যদি আপনার লাইফস্টাইলের সাথে যুক্ত করতে পারেন তাহলে আপনিও এই শীতের সময় শীতের যে রোগগুলো আছে এবং শীতের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে নিজেকে সেফ রাখতে পারবেন। প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আপনি আপনার এই শীতের সময়টিকে আপনার যে ঘুম, অর্থাৎ আপনি যে রেস্ট নিচ্ছেন বা ঘুমাচ্ছেন সেই ঘুমটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। তার কারণ হচ্ছে আমাদের এই সময়টিতে, শীতকালীন সময়টিতে দিনের অংশের সময়টা অনেক কম এবং রাতের অংশের সময়টা অনেক বেশি। যদি দিনেও আমরা অনেকেই ঘুমাই, বাট এই শীতের সময় কাজের চাপে বা অন্যান্য কারণে দিনের ঘুমটা কম হয়ে যায়। তাই রাতে যদি আপনি চান তাহলে এই সময় কিন্তু আপনি প্রপার স্লিপিং যেটি আছে সেটি করে নিতে পারেন, অর্থাৎ পর্যাপ্ত ঘুমের একটা সময় রয়েছে, আপনি এটি করে নিতে পারেন। দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে নিউট্রিশন। এই সময়টিতে খাবার খাওয়ার বিষয়ে আপনাকে কিন্তু প্রায়োরিটি দিতে হবে, অর্থাৎ আপনি যে খাবারটি খাচ্ছেন সেটা পরিপূর্ণ নিউট্রিশন আছে কিনা, যে খাবারগুলো পাচ্ছেন বা খাচ্ছেন এই শীতের সময় খুব বেশি ভালো খাবার পাওয়া যাচ্ছে, সেগুলোকে সঠিকভাবে নিউট্রিশন বজায় রেখে অর্থাৎ সুষম খাবার আপনাকে গ্রহণ করতে হবে। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে এবং আপনি থাকবেন সুস্থ এবং সবল। তিন নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে ফলমূল এবং সবজি। শীতের সময় খুব ভালো ফলমূল এবং সবজি পাওয়া যায়। আপনি চাইলে ডায়েটের মতো করে এই সবজি, ফল এগুলো গ্রহণ করতে পারেন। আর এই এই মৌসুমি শীতের যে সবজিগুলো আছে এবং ফল ফ্রুটসগুলো আছে এগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং আপনাকে সুস্থ রাখতে ব্যাপকভাবে সহযোগিতা করবে। চার নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে স্ট্রেচ কমাতে হবে। আপনি অনেক বেশি কাজ করতে করতে বোর হয়ে যাচ্ছেন বা এমন হচ্ছে যে আপনি আপনার পারিবারিক বা মানসিক স্ট্রেস নিচ্ছেন, এই স্ট্রেচের কারণে কিন্তু আপনি অনেক বেশি রোগে আক্রান্ত হচ্ছেন। এই শীতের সময় একটি উপযুক্ত সময়, আপনি চাইলেই এই সময়টিতে একটু ঘুরে আসতে পারেন বা রিফ্রেশমেন্টের জন্য বাংলাদেশের অনেকগুলো জায়গা রয়েছে বা দেশের বাইরে জায়গা রয়েছে যেখানে আপনি ভ্রমণ করতে পারেন কিংবা আপনার পরিবারকে সময় দিতে পারেন। এতে করে আপনার স্ট্রেস কমে যাবে এবং আপনি সুস্থ থাকবেন।
পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে ধূমপান প্রতিরোধ করা বা পরিত্যাগ করা। আমাদের অনেকেরই বাজে অভ্যাস রয়েছে, আমরা ধূমপান করি। আর এই ধূমপান করার কারণে আমাদের ফুসফুস আক্রান্ত হয় এবং অনেকগুলো রোগ আমাদের অ্যাটাক করে ফেলে। শীতের সময় আমরা এমনিতেই শীতের কারণে আমাদের তাপমাত্রা, শরীরের তাপমাত্রাটা কম থাকে, আর এই সময় যদি ধূমপানের প্রবণতা আরো বেশি থাকে তাহলে রোগে আক্রান্ত হওয়ার সুযোগও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তাই আপনি এই সময়টিতে আপনাকে এই ধূমপানের যে প্রবলেমটি রয়েছে সেটি থেকে আপনি দূর করতে পারেন বা ধূমপান পরিত্যাগ করতে পারেন। ছয় নম্বরে যে বিষয়টি আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে সেটি হচ্ছে ব্যায়াম করতে হবে এবং ফিটনেস ঠিক রাখতে হবে। আমরা এই শীতের সময়টিতে এই ব্যায়ামের প্রতি কিন্তু বিশেষ খেয়াল রাখতে পারি, কারণ গরমের সময় অনেকেই গরমের চাপে বা কোনো কারণে আমরা ব্যায়ামটাকে পরিত্যাগ করি। শীতের সময় আপনি যদি কোনো জিমেও না যান, আপনি পার্সোনালিও কিন্তু আপনার ফিটনেসটাকে রক্ষা করার জন্য বা আপনার ব্যায়ামটা আপনি বাসায় থেকেই আপনি করে নিতে পারেন। কারণ এই সময়টিতে আপনার জন্য একটা উপযুক্ত সময়, যেটি আপনি এই শীতের সময় করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটি বাড়বে, আপনার শরীরের শক্তি সঞ্চয় হবে, ইভেন আপনি সুস্থ এবং সবল থাকবেন। সাত নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে এই শীতকালীন যে কাপড়গুলো আছে, অর্থাৎ গরম কাপড় পরিধান করতে হবে। আমরা এইদিকে অনেক সময় উদাসীন থাকি যে শীতের সময় খুব বেশি ঠান্ডা লাগছে না বা অল্প পরিমাণে ঠান্ডা লাগছে কিন্তু গরম কাপড় পরছি না, শীতকে অত প্রায়োরিটি দিচ্ছি না। যদিও শীত কিন্তু আমাদের অনেকগুলো রোগে আক্রান্ত করে, আমি প্রথমেই বলেছি। এই শীতের সময় আপনাকে অবশ্যই গরম কাপড় পরিধান করতে হবে এবং এই শীত যাতে আপনাকে অ্যাটাক করতে না পারে বা অন্য কোনো রোগে আক্রান্ত করতে না পারে, ফ্লুটা বেশি ছড়িয়ে না ফেলতে পারে, এর জন্য এই শীতের সময় গরম কাপড় পরতে হবে এবং অবশ্যই সেটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন। কারণ শীতের সময় অনেকে হাত মুখ পরিষ্কার করতেও একটু শীতের কারণে করতে চাচ্ছে না, অনেকে পানি ব্যবহার করতে চায় না, গোসল স্বাভাবিকভাবে করছে না। আপনি প্রপারলি গরম পানি ব্যবহার করতে পারেন, কুসুম গরম পানি ব্যবহার করে গোসল করে তারপর আপনি গরম কাপড়ও পরিধান করতে পারেন এবং অবশ্যই হাইজেনিক কিন্তু মেনটেন করতেই হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য পানি ব্যবহার করতে হবে, সেই ক্ষেত্রে শীতটা বেড়ে যেতে পারে এবং শীতের কাপড়টা আপনাকে অবশ্যই পরিধান করতে হবে। এবং সর্বশেষ বিষয় যেটি, সেটি হচ্ছে চিনি এড়িয়ে চলতে হবে। আমরা এই সময়টিতে অনেকে মিষ্টি খেয়ে থাকি, মিষ্টি চিনিযুক্ত যে সকল মিষ্টিগুলো আছে আপনি এগুলো পরিত্যাগ করতে পারেন। চর্বি ফ্যাট আছে, এগুলো আপনাকে পরিত্যাগ করতে হবে। আপনি খাবেন, তবে সেটা অবশ্যই পরিমাণ মতো। তবে চিনিকে অ্যাভয়েড করা সবচাইতে ভালো, কারণ চিনি সবচাইতে বেশি ক্ষতি করে আপনার দেহের জন্য। এই আটটি বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে এই শীতের সময় অনেকগুলো রোগ থেকে আপনি আপনার নিজেকে প্রোটেক্ট করতে পারবেন, পাশাপাশি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে প্রোটেক্ট করতে পারবেন। নিজেকে সুস্থ রাখার জন্য শীতের সময় শীতের আমেজকে উপভোগ করার জন্য অবশ্যই উল্লেখিত বিষয়গুলো খেয়াল রাখবেন এবং সুস্থ সুন্দর থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে যারা এখনও নতুন রয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, তারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই তথ্যমূলক ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।